অজয় নদীতে ফের বালি তোলার অভিযোগ, নদী ভাঙন ও ফসল নষ্টে ক্ষুব্ধ গ্রামবাসী। অজয় নদী আবারও বিপদের মুখে। প্রকাশ্য দিবালোকে নদীর বিভিন্ন অংশে অবৈধভাবে বালি তোলার অভিযোগ তুলেছেন স্থানীয় গ্রামবাসীরা। তাদের দাবি, নদীর বুক চিরে তৈরি হয়েছে অস্থায়ী রাস্তা, যেখানে সারা দিন ভারী যন্ত্র, জেসিবি ও ফকলেন চলছে অবাধে। সকাল থেকে শুরু হওয়া বালি তোলার পর দুপুরের আগেই ট্রাক ভর্তি বালি সড়ক পথে অন্য জেলায় চলে যাচ্ছে বলে তাদের অভিযোগ। গ্রামবাসীদের আশঙ্কা, এই অনিয়ন্ত্রিত বালি তোলার ফলে নদীর স্বাভাবিক গতিপথ বদলে যাচ্ছে। নদীর জল গ্রামে ঢুকে পড়ে চাষের জমিতে জমে থাকায় ক্ষতির মুখে পড়ছেন কৃষকেরা। বহু ক্ষেতেই ধান ও সবজি চাষ নষ্ট হয়ে যাচ্ছে বলে জানিয়েছেন এলাকার কৃষক পরিবারগুলি। স্থানীয়দের দাবি, নদী ভাঙন ও জমির ক্ষতির এই পরিস্থিতি দীর্ঘদিন ধরে চললেও সমাধানের কোনো কার্যকর পদক্ষেপ তাদের চোখে পড়ছে না। প্রশাসন ও নজরদারির ভূমিকা নিয়েও প্রশ্ন তুলছেন অনেকেই। তাদের বক্তব্য, দিনের বেলাতেই যখন ট্রাকগুলো যাতায়াত করে তখন কেন নজরদারি হয় না, সেই প্রশ্নের উত্তর মেলেনি। গ্রামবাসীদের বক্তব্য, পরিবেশ, কৃষিজমি ও গ্রামের নিরাপত্তা সবই যখন ঝুঁকির মধ্যে পড়ছে তখন দ্রুত ও কার্যকর ব্যবস্থা নেওয়া জরুরি। নদী রক্ষার দাবিতে বহু মানুষের কণ্ঠ এক হচ্ছে। এখন দেখার আগামী দিনে পরিস্থিতি কোন পথে এগোয়। Bureau report, Tarapith T V.
বালি তোলা হচ্ছে আনলিগেলভাবে। বীরভূমের ঘাট, বর্ধমানের লোক এসে এখানে বালি তুলে নিয়ে চলে যাচ্ছে পুলিশের চোখে ফাঁকি দিয়ে।
কদিন ধরে চলছে?
এটা এক সপ্তাহ ধরে চলছে।
আপনার গ্রামবাসীদের কি সমস্যা হচ্ছে?
এটা এই আমাদের গ্রামবাসী যে অসুবিধা হচ্ছে, জমি জায়গা সব নষ্ট করে দিচ্ছে, জল ঢুকে যাচ্ছে ভেতর দিকে, রাস্তা করে দিয়েছে একদম।
আপনি কি চাইছেন?
আমরা চাইছি যে বন্ধ হোক।
পুলিশকে বলেছেন?
পুলিশকে বলিনি এখন অবধি, বলবো, অভিযোগ জানাবো।
পুলিশ কি চাইছে? মানে পুলিশকে বলে- মানে পুলিশ জানে না বিষয়টা?
না, পুলিশ জানে না, পুলিশের চোখে ফাঁকি দিয়ে এখানে বালি তোলা হচ্ছে।
এই কারা যুক্ত এখানে?
আমরা চাইছি যে বন্ধ হয়ে যাক। এইখানে যুক্ত বাবু শর্মা
আর
আর একজন আছে শাহজাহান খান, খান ও টাইটেলটা বলতে চাই না, শাহজাহান আছে। এরাই কিছু জন যুক্ত আছে এর মধ্যে।
এই নদীর কতটা ক্ষতি হচ্ছে আর চাষের কতটা ক্ষতি হচ্ছে?
চাষে নদীর থেকে চাষের বেশি ক্ষতি হচ্ছে। এরকম করে আনলিগেল রাস্তা করে বালি তুলে নিয়ে যাচ্ছে, অনেক তো ক্ষতি হবেই চাষিদের।
ঘাটটা কি আইনি নাকি?
বেআইনি ঘাট, হুম, বেআইনি।
এই যে নদীর উপরে বাড়ি তুলছে, পুলিশ মানে রেড করে এই এলাকায়?
না, পুলিশ জানে না, পুলিশের ওপরে চোখের ওপরে ফাঁকি দিয়ে বালি তুলছে।
পুলিশকে রেড করে এই এলাকায়?
রেড করে এখন তো জানাজানি নাই না অতটা, ওই জন্য এদিকে আসেনি।
সেই সুযোগ কি কাজে লাগাচ্ছে?
হুম, সেই সুযোগই কাজে লাগাচ্ছে। আমার নাম সুদীপ।